হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sufian study পয়েন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকের পর্বে সি প্রোগ্রামের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ টপিকস, এটা কিন্তু পরীক্ষার মধ্যে বেশি থাকে, যে তোমার হচ্ছে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম অথবা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের জন্য c-program লেখো এবং অ্যালগরিদম এবং ফ্লোচার্ট থাকে। তো এটা হচ্ছে গত ক্লাসে আছে। দেখো আমরা হচ্ছে প্রথমে যেটা করবো যে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের জন্য তোমার হচ্ছে c-program করবো, বৃহত্তমটা করবো। তুমি যদি বৃহত্তম পারো তাহলে ক্ষুদ্রতম অনায়াসে পারবা। জাস্ট গ্রেটার দেনের জায়গায় কি লিখবা, লেস দেন। ওকে, তো আমরা প্রথমে করবো হচ্ছে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের জন্য c-program। আচ্ছা দেখো, তো c-program করার ক্ষেত্রে যেহেতু তিনটে সংখ্যার মধ্যে আমাদের হচ্ছে বৃহত্তম সংখ্যা, তাহলে আগে হচ্ছে ধরো এরকম আমরা প্রথম <clears throat> ধরো তিনটে সংখ্যা নিতে হবে, কি করতে হবে, কম্পেয়ার করতে হবে। প্রথম কি করবো আমরা এর সাথে বি এর কম্পেয়ার করবো, আবার এর সাথে কি করবো সি এর কম্পেয়ার করবো। যদি দেখি যে না সত্য, যে কম্পেয়ার করে দেখি সত্য, তাহলে হচ্ছে এ বড়। আবার কি করতে হবে অন্যথায়, আবার বি এর সাথে কার কম্পেয়ার করতে হবে, এ এর কম্পেয়ার করতে হবে, আবার বি এর সাথে আর সি এর কম্পেয়ার করতে হবে। যদি এটাও সত্যি হয় তাহলে বি বড়, আর অন্যথায় কে বড়, অন্যথায় সি বড়। আচ্ছা, আর এটা করার ক্ষেত্রে অবশ্যই যে বিষয়গুলো জানতে হবে, যদি হচ্ছে দুইটা এন্ড থাকে এটাকে বলা হয় লজিক্যাল এন্ড, লজিক্যাল এন্ড, ঠিক আছে। আচ্ছা, তো এখন দেখো আমরা হচ্ছে করবো তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা। তো এখানে তোমার হচ্ছে সর্বপ্রথম যে পয়েন্টটা মাথায় রাখতে হবে, আগে আমাদের তিনটে সংখ্যা তো নিতে হবে। ধরো আমরা হচ্ছে এক্স ওয়াই জেড নিতে পারি, পি কিউ আর নিতে পারি, এ বি সি নিতে পারি। দেখো এখন আমরা হচ্ছে তিনটে সংখ্যা নিয়ে আগে ধরো হ্যাশ ইনক্লুড stdio.h, তারপর হচ্ছে কি তোমার মেইন ফাংশন। দেখো এটুকু পর্যন্ত আমাদের সবসময় লিখতে হয়, এটা সবাই জানো। আর এখানে যদি ইন্টিজার লেখো, আইএনটি লেখো, তাহলে লাস্টে আবার রিটার্ন করা লাগে, এই জন্য আমরা লিখতেছি না, শুধু হচ্ছে মেইন ফাংশন লিখবা। মেইন ফাংশন তোমার লেখলে কি হবে, তখন লাস্টে আর কিছু লেখা লাগে না। ওকে, ধরো তাহলে আমরা এতটুকু লিখলাম আগে। এখন তোমাকে যদি বলছি তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম, এই জন্য কি করতে হবে, আমাদের আগে হচ্ছে তিনটে সংখ্যা নিতে হবে। ধরো ইন্টিজার হিসেবে আমরা তিনটে সংখ্যা নিলাম, একটা এ, একটা বি, একটা সি নিলাম, তিনটে সংখ্যা নিলাম। তুমি চাইলে এখানে এক্স ওয়াই জেড নিতে পারো, পি কিউ আর নিতে পারো। আচ্ছা, এখন আমাদের কি নিতে হবে, যে প্রদর্শন করার জন্য মানে দেখার জন্য আমাদের হচ্ছে কি করতে হবে, প্রিন্টএফ নিতে হবে। প্রিন্টএফ মানে কোনো কিছু প্রদর্শন করার জন্য। ইন্টার হচ্ছে কটা সংখ্যা নিবে তোমার তিনটা number, enter three number, enter three number. Okay, আচ্ছা এখন এই যে তিনটা সংখ্যা নিছি আমরা, কোথা থেকে নিতে হবে, কিবোর্ড থেকে। কিবোর্ড থেকে নেওয়ার জন্য আমাদের কি ইউজ করতে হয়, স্ক্যানএফ। আমরা হচ্ছে স্ক্যানএফ ফাংশন নিলাম। আচ্ছা এখন দেখো এখানে কি আছে, ইন্টিজার আছে। আমি কিন্তু বিগত ক্লাসে অনেকবার করাইছি, অনেকবার বলছি সহ। এখানে যদি ইন্টিজার থাকে এখানে নিতে হবে পার্সেন্টেজ ডি, যদি এখানে ফ্লট থাকে এখানে নিতে হবে পার্সেন্টেজ এফ, যদি এখানে ক্যারেক্টার থাকে এখানে নিতে হবে পার্সেন্টেজ সি। ওকে, দেখো এখানে আমরা হচ্ছে স্ক্যানএফ নিলাম। এখন দেখো ইন্টিজার নয়, তাহলে এখানে কটা সংখ্যা নিতে হবে তিনটা, তার মানে এখানে কটা পার্সেন্টেজ ডি হবে, তিনটা পার্সেন্টেজ ডি। দেখো তিনটা পার্সেন্টেজ ডি।
ওকে, কাকে কাকে? একটা হচ্ছে A, address of A, address of B, address of C। মানে তোমার অ্যাড্রেস করে বলে দিত, এটাকে বলা হয় অ্যাড্রেস অফ, মানে হচ্ছে কাকে কাকে নিতেছে, address of A, address of B, address of C। যদি এখানে এক্স ওয়াই জেড নিতা, এখানে address of X, address of Y, address of Z। আচ্ছা, এখন দেখো আমাদের এখন শর্ত চালাইতে হবে, যেহেতু এখানে কয়টা তিনটে আছে, তার মানে আমাদের তিনটে শর্ত চালাইতে হবে। আমরা কি বলছিলাম, যদি হচ্ছে তোমার হচ্ছে দুইটা অপশন থাকে, তার মানে শুধু হবে if R else. যদি একাধিক থাকে, প্রথমটা ইফ হবে, লাস্টে এলস হবে, আর মাঝখানে সবগুলো হবে এলস if else if. দেখো এখানে আমরা হচ্ছে করি, যদি এখানে তো দুইয়ের অধিক তোমার হচ্ছে কি হবে শর্ত, তাহলে দেখো এখানে কি করতে হবে, প্রথম হচ্ছে ইফ, যদি এ এর সাথে আমরা বি এর কম্পেয়ার করি, যদি এ বি থেকে বড় হয় এবং মানে লজিক্যাল এন্ড, এবং যদি এ এর সাথে সি এর কম্পেয়ার করি, যদি এ সি থেকে বড় হয়, তার মানে কি বুঝতেছো, যদি এ বি থেকে বড় হয় এবং যদি এ সি থেকে বড় হয়, তারপরে কিন্তু সেমিকোলন নাই। যদি ইএস হয়, ইএস হলে কে বড়, ইএস হলে এ বড়, ইএস হলে পার্সেন্টেজ ডি এ, মানে এখানে লিখতে পারো লার্জেস্ট এ, সমস্যা নাই, এদুর লিখলে সমস্যা নাই। ইএস হলে কে বড় তোমার, ইএস হলে এ বড়। আচ্ছা, অন্যথায় তাহলে এখানে দেখো আরেকটা লুপ চালাইতে হবে। কি বলছিলাম, যদি এক দুইয়ের অধিক লুপ চালাইতে হয় তাহলে হচ্ছে, অথবা তোমার দুইয়ের অধিক যদি তোমার হচ্ছে কন্ডিশন চালাইতে হয়, তাহলে আমাদের কি করতে হবে, যে এলস if লিখতে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, এলস if. দেখো প্রথম কি করছি আমরা এ দিয়ে কম্পেয়ার করলাম, এ দিয়ে দুইটার সাথে কম্পেয়ার করছি। এখন আমরা কারে দিয়ে কম্পেয়ার করবো, বি দিয়ে। তাহলে আমরা এখানে কি লিখবো, B greater than A logical and B greater than C। আচ্ছা, এখন এটার পরে কিন্তু সেমিকোলন নাই। এখন যদি ইয়েস হয় তাহলে প্রিন্টএফ কি হবে, পার্সেন্টেজ ডি। তাহলে ইয়েস, এখন ইয়েস হলে কে বড়, বি বড়, ইয়েস হলে লার্জেস্ট বি। আচ্ছা দেখো তাহলে আমরা এ পাইলাম, বি পাইলাম, এখন তাহলে বাকি আছে কি সি। অন্যথায় কে হবে, অন্যথায় সি হবে। দেখো তাহলে অন্যথায় আমাদের কি হবে, সি হবে। এখানে আমরা কি লিখবো, এলস, অন্যথায় printf percentage d c। Okay, তারপর হচ্ছে আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম। এখন যদি তোমাকে বলা হয় তিনটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো, তাহলে দেখো শুধু একটা জায়গায় চেঞ্জ হবে। দেখো চেঞ্জটা কোন জায়গায় হবে, যেই জায়গায় তোমার হচ্ছে গ্রেটার দেন আছে এই জায়গায় শুধু হবে লেস দেন। মানে হচ্ছে দেখো তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। দেখো আর লাস্টে কিন্তু এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করছি এতটুকুই। দেখো তাই এখানে একটু খেয়াল করো যে এখানে কি হবে, গ্রেটার দেনের জায়গায় যদি ক্ষুদ্রতম বলা হয়, যদি তোমাকে ক্ষুদ্রতম বলে তাহলে শুধু এই জায়গায় গ্রেটার দেন জায়গাতে হবে লেস দেন, এই যে গ্রেটার দেন জায়গাতে হবে লেস দেন, এখানে গ্রেটার দেন জায়গাতে হবে লেস দেন, এখানেও কি হবে তোমার লেস দেন, আর বাকি সব ঠিক আছে। দেখো তোমাকে যদি তিনটা সংখ্যার মধ্যে বলে তাহলে তুমি দুইটা সংখ্যার মধ্যে বের করার পরে অন্যটা, মানে ধরো দুইটা যদি আমরা জানি তাহলে পরেরটা আমরা এমনি জানবো, পরেরটা আর করা লাগে না। যদি তিনটে চারটা থাকতো তিনটা পর্যন্ত করা লাগতো, যদি পাঁচটা থাকতো চারটা পর্যন্ত করা লাগতো। যেহেতু এখানে তিনটা সংখ্যার মধ্যে বলছে, দেখো আমরা হচ্ছে দুইটা শর্ত চালাইছি, দেখো শুধু পরেরটা কি অন্যথায় তোমার সি বড়, চারটা হয়তো অন্যথায় ডি বড়, পাঁচটা হইলে অন্যথায় ই বড়। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের জন্য c-program।